রুই কাতলা মাছের মাথা যদি বাড়িতে অবশিষ্ট পড়ে থাকে তাহলে কিন্তু একদম মা ঠাকুমাদের আমলের তৈরি এইভাবে বানিয়ে নিতে পারো murir ghonto. ভীষণই সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া। এজন্য যে কোনো রুই মাছ বা কাতলা মাছের মাথাটাকে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ 5 থেকে 6 মিনিটের মতো ম্যারিনেট করে রাখো। তবে আজকে আমি যে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি, এই মুড়ি ঘন্টতে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দেবো না, একটু অন্যভাবে করবো। তো চলো প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি, সরি মানে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা মাছের টুকরো এর মধ্যে অ্যাড করতে পারো, অথবা শুধু এরকম মাছের মাথা দিয়েও করে নিতে পারো। তো মাছের মাথাগুলোকে ভালো করে মানে কড়া করে ভাজবো। যেহেতু মাথাগুলোকে একটু ভেঙে দেবো তাই জন্য ভালো করে কড়া করে ভেজে তারপরে চাইলে প্রথম দিকে ভেঙে একবার নিতে পারো, অথবা পরের দিকে এটা মিশিয়ে শেষের দিকেও ভাঙতে পারো। তো আমি একটা মাছের মাথা দিয়েই করছি। মাছের মাথা তুলে নেওয়ার পরে দেখো এখানে সাদা জিরে, একটু গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আলুগুলো। আমি ফোড়ন দেওয়ার পর আলুগুলো দিয়ে ভাজছি, কিন্তু তোমরা যদি চাও তো আলুটাকে আগে ভেজে নিয়ে তুলে রেখো, তারপরে ফোড়ন দিও। ফোড়ন দেওয়ার পর আলুটা ভাজলে কি হয়, ফোড়নের মধ্যে না যে সুন্দর একটা গন্ধ থাকে সেই গন্ধগুলো আলুর মধ্যে ঢোকে। এই জন্য আমি ফোড়নটা দিয়ে আলুটা ভাজি। তবে হ্যাঁ, আলুর সাথে এই যে তুলছি না আলুগুলোকে ভাজার পরে, তখন দেখো ফোড়নের মশলাগুলোও কিন্তু অটোমেটিক কিছুটা উঠে আসে, আর বাকি যেটুকু লেফট ওভার থাকে বাকি রান্নাটা তার মধ্যেই হয়ে যাবে, কারণ তেলটা অলরেডি ফ্রেগনেন্স হয়ে যায়। এরপরে একটু আদা বাটা, একটু টমেটো আর কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন, আর দেবো সামান্য একটু হলুদ। আমি প্রথমে বলতে ভুল করেছি, আদা রসুন বাটা বলেছি দেবো না, মানে অ্যাকচুয়ালি রসুন আর পেঁয়াজ ছাড়া করছি। দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার এগুলোকে ভালো করে মিশাবো, মিশিয়ে কষাবো যতক্ষণ না টমেটোটা একদম গলে যাবে ঠিক ততক্ষণ। টমেটোটা গলে যাওয়ার জন্য একটু সামান্য জলও অ্যাড করছি, যাতে তাড়াতাড়ি গলে যায়, মশলাটা সুন্দরভাবে কষে যায়। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু জল জল থাকা অবস্থাতেই আমি এখানে আগে থেকে চালটাকে, মানে 1 কাপের মতো চাল, মানে গোবিন্দভোগ চাল একটু ধুয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো চালটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চালটাকে দিয়ে এবার এই যে মাখানো মশলাটা আছে, এই মাখা মাখা মশলাটা, এই মাখা মাখা মশলার সাথে চালটাকে দিয়ে ভালো করে একটু কষাবো, বেশ খানিকক্ষণ কষাবো। কষিয়ে মানে মোটামুটি ধরে রাখো আধা মিনিটের মতো কষাবো হাই ফ্লেমে, ভালো করে কষাচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চালটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ, মানে আমি এখানে 1 কাপের অনুপাতে বলছি, আমি 1 কাপ চাল নিয়েছি, তার জন্য 2 কাপের মতো জল দেবো, কারণ চালটা একটু সেদ্ধ না হলে কিন্তু মুখে পড়বে, ভালো লাগবে না। একটু চালটাকে সেদ্ধ টাইপের করে নেবো আমি। এখানে 2 কাপ জল দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো একটুখানি ঘি। ঘি গরম মশলাটা দিয়ে এবার চালটাকে ফুটতে দেবো। মোটামুটি চালটাকে যতক্ষণ না ফুটে যায়, তবে হ্যাঁ চালটাকে কিন্তু একদম ভাতের মতো সেদ্ধ করলে হবে না, 80%-এর মতো ফোটাতে হবে। মোটামুটি চালটাকে দেওয়ার পরে, জল দেওয়ার পরে আমি একবারে আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটাও অল্প ভেজেছিলাম, কারণ নাহলে ফোড়নের মশলাগুলো বেশি পুড়ে যাবে, ওই জন্য আলুটাকে 80% ভেজেছিলাম, তো তার জন্য আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে ভেঙে দেবো। দিয়ে এবার চালটাকে হতে দেবো। চালটা হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ মিনিট মিনিট দশেকের মতো একদম লো ফ্লেমে রেখে দাও, চালটাও হয়ে যাবে আর সমস্ত কিছু দিয়ে মিশে বেশ ঘন্টটা খুব সুন্দর তৈরি হবে। এই মুড়ির ঘন্ট কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে করলে বেশি সুন্দর একটা গন্ধ ছাড়ে। এবার তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ আদা রসুন দিতেই পারো, তবে পেঁয়াজ আদা রসুন ছাড়া এইভাবে কখনো এইভাবে বানিয়ে দেখো, সত্যি খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। তো চলো আমি খেতে 10 মিনিট রেখে দিয়েছিলাম একদম ঢাকনা দিয়ে লো ফ্লেমে। 10 মিনিট পর দেখো ঢাকনাটাকে তুলে এটা আবার একদম লো ফ্লেমেই এটাকে আরও 1 মিনিটের মতো একটু নাড়বো চাড়বো, যাতে এই ভেতরে যে ভাপটা আছে সেটা ভালো করে বেরিয়ে যায়। ভাপটা বেরিয়ে গেলে কিছুই না, এই মুড়ি ঘন্টটা খুব সুন্দর একটু ঝরঝরে টাইপের হবে, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ব্যাস এবার পরিবেশনের পালা। রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া ভীষণ সহজ, আর এরকম পেঁয়াজ আদা রসুন ছাড়াও কিন্তু বানিয়ে নিলে ভালো লাগে খেতে। তো তোমরা এভাবে ট্রাই করো, করলে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, অনুরোধ রইল। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে পরের।